Welcome back to our channel. আজকে দুপুরে হঠাৎ শুয়ে থাকতে থাকতে মনে হলো যে না যাই, আজকে আমি একটু আপনাদেরকে আমার ছাদের ভিডিওটা করে দেখাই আর আমাদের ছাদের সমস্ত গাছগুলোকে আপনাদের কাছে তুলে ধরি। তাই সেই মতোই আমি হঠাৎ করে চলে আসলাম ছাদে। ভাবলাম একটু আপনাদের সাথে গাছগুলো শেয়ার করি। আর আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আপনারা দেখছেন whatever mind wants. আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আর ওয়েদারটাও আজকে বেশ মেঘলা মেঘলা আছে। বেশ কিছুদিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে তবুও সারাটা দিন খুব একটা বৃষ্টি হয়নি, সকালের দিকটাই অল্প একটু হয়েছিল, তারপরে আর হয়নি। প্রথমেই আপনারা যে গাছটা দেখছেন এটা হচ্ছে একটা বারুইপুরের পেয়ারা। এটা আমি নীলগঞ্জ হাট থেকে নিয়ে এসেছিলাম। দাম খুব বেশি নেইনি, মাত্র 80 টাকা নিয়েছিল। এখন গাছটা অবশ্য অনেকটাই ছোট ছিল। দেখুন গাছে পেয়ারাও আছে। এই পেয়ারাটা এত পরিমাণে মিষ্টি আর এতটা সুস্বাদু যে বলে বোঝানোর মতো না, খুবই টেস্টি। তবে একটু সাইজটা ছোট হয়। ছোট হয় বলতে এই প্রথমবারই হয়েছে, দেখলাম তো ছোটোই এসছে, জানি না কী কারণে। আমার একটা বন্ধু আবার বলছিল যে এই ওয়েদারের জন্য নাকি ছোট হতে পারে, জানি না কারণটা কী, হলেও হতে পারে। আপনাদের জানা থাকলে একটু কমেন্টে জানাবেন। তবে গাছটা খুব সুন্দর হয়েছে, অনেকগুলো ডালপালা ছেড়েছে। মোটামুটি একবার প্রুনিং করে দিলেও হয়। ডালগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। প্রুনিং করলে হয়তো নতুন ডালপালা আরও ছাড়বে। এখানে দেখুন আমার প্রায় এক বছরের মতো বয়স হবে এই গাছটার।
এটাকে কয়েকদিন আগে আমি কয়েকটা ডাল প্রুনিং করে দিয়েছি, দিয়ে আবার ফাঙ্গিসাইডও লাগিয়ে দিয়েছিলাম। যে কোনো গাছ প্রুনিং করার পরে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেওয়াটা দরকার, না হলে ওই যে কাটিং করা জায়গাগুলো আছে ওখান থেকে ফাঙ্গাস লাগার একটা চান্স থাকে। এটা আছে দেখুন ফলের ক্যারেটের মধ্যে, গাছটা খুব সুন্দর ডালপালা ছেড়েছে, বেশ ভালোই হয়েছে। এখনও ফল আসেনি একবারও, বেশি বয়স না, মোটামুটি ওই এক বছরের কাছাকাছি। এটা একটি ভিয়েতনামি মালটা। তবে আমার ইচ্ছা আছে যে ভিয়েতনামি মালটার গাছ আমি আরও করব, কারণ ভিয়েতনামি মালটার সাইজগুলো খুব সুন্দর হয়, সবাই জানেন আশা করি, আর টেস্টও খুব সুন্দর, মিষ্টিও হয় প্রচুর। এদিকে দেখুন দুটো গ্রো ব্যাগের মধ্যে লেবুর গাছ আছে। এদিকে একটা আছে হচ্ছে ভিয়েতনামি মালটা, এটা বেশ কিছুদিন আগেই আনা, মোটামুটি 2-3 মাস আগেই আনা। দেখুন ছোটো গ্রো ব্যাগে দিয়েছিল, আমি নিয়ে ওটাকে 10 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি। একবারে বড় জায়গায় রিপোর্টিং করার থেকে মনে হয় প্রথমে একটা ছোটো জায়গায় দিয়ে তারপরে আবার পরে আবার এই ধরুন 10 ইঞ্চির গ্রো ব্যাগে দিয়েছি আমি এখন, পরে এটাকে আমি 12 ইঞ্চি গ্রো ব্যাগে বা 12 ইঞ্চির টবে দিয়ে দেবো, তাহলে সেটা ভালো হয়। আর এখানে যে গাছটা দেখছেন এটা হচ্ছে পাকিস্তানি কমলা। এই গাছটা ওই একই সাথে আনা হয়েছিল, এটা আনা হয়েছে আমাদের এভারেস্ট নার্সারি থেকে। এভারেস্ট নার্সারির গাছগুলো খুবই ভালো হয় আর জেনুইন গাছ হয়। এই নার্সারিটা হচ্ছে ময়না থেকে একটুখানি ভেতরে ঢুকে, বারাসাত ময়না, ওর থেকে একটুখানি বাঁদিকে যেতে হবে, তারপরে গেলেই আপনারা দেখতে পাবেন। জায়গাটার এক্স্যাক্ট নাম আমার মনে পড়ছে না, তবে আমি আপনাদের জানিয়ে দেবো। আর ওই নার্সারি থেকেই আনা হয়েছিল এই বেগুনের চারাটি। এখানে অ্যালোভেরা আছে, আর এপাশে বস্তার মধ্যে বসানো আছে পুঁই শাক।
আর ওপরে মাচা করা আছে, এই মাচার মধ্যেই অনেকটা বেশি ছিল গাছগুলো, অনেকটা বড় বড় হয়েছিল, তো কিছু ডাল তুলে আমাদের বাড়িতে রান্না করে খাওয়া হয়েছে। আবার এই দেখুন নতুন নতুন ডালপালা ছেড়েছে, আবার এগুলো বড় হবে যখন, তখন আবার খাওয়ার মতো হয়ে যাবে। এখানে দেখুন মিষ্টি আমড়ার গাছ, আর এই গাছে ফলও আছে, আবার নতুন ফুলও এসছে, আবার ফুল থেকে গুটিও ধরেছে। এখানে দেখুন প্লাস্টিকের মধ্যে দেওয়া আছে, প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম যাতে পাখিতে না খায়। প্লাস্টিকের ভিতরে আমড়া আছে বড় বড়, আবার এখানে ছোট ছোট আমড়া ধরেছে। আবার এদিকে ফুল থেকে প্রায় ফল ধরার মতো হয়ে এসছে। আর এদিকে আছে একটা কমলা লেবুর গাছ, জানি না এটা কি জাতের, এটা বাজার থেকে এনেছিলাম। তখন তো আমি নতুন নতুন মানে সবে ছাদ বাগান করা শুরু করেছি, তো তখন আমি অত নাম টাম জিজ্ঞাসা করিনি, শুধু আমি জিজ্ঞাসা করেছিলাম যে কমলা লেবুর চারা আছে, তো উনি আমাকে এই চারাটা দিয়েছিল। এটা একটা গামলার মধ্যে বসানো আছে। আর এখানে আছে দেখুন, এটা একটা পাতিলেবুর চারা, এটাকে প্রুনিং করে দেওয়া হয়েছিল, তাই নতুন নতুন ডালপালা বেরিয়েছে। এটাও একটা গ্রো ব্যাগের মধ্যে আছে। আর এখানে আপনারা দেখছেন এটা জামরুল গাছ, এটা রেড জামরুল। এটা প্রায় 7-8 মাস মতো বয়স হবে গাছটার। দাম নিয়েছিল মাত্র 100 টাকা। এই গাছটা অনেকটা ছোটো এনেছিলাম, এখন তো বেশ ভালোই বড় হয়ে গেছে। এটাকে আমি বড় জায়গায় শিফট করে দেবো। এখন আপাতত বস্তার মধ্যে দেওয়া আছে, এটাকে পরবর্তী সময়ে আমি বড় ড্রামের মধ্যে দিয়ে দেবো।
আমার ছোটো থেকেই ছাদ করার মানে খুবই শখ ছিল, তো জায়গার অভাবে আমি করতে পারছিলাম না। তো আমি বেশ কিছু বন্ধুর বাড়িতে গিয়ে দেখলাম তারা দিব্যি ছাদের মধ্যে বিভিন্ন গাছ করছে, ফল করছে বা সবজি চাষ করছে। তো তাদেরকে দেখে আমার মোটামুটি বেশ ভালোও লেগেছিলো, আর আমার নিজের মনের মধ্যেও একটা আশা জেগে উঠলো যে না, আমিও তো করতে পারি, সমস্যা কী আছে, সবাই যখন করতে পারছে আমার না করার কী আছে। তো আমিও একটু আধটু টুকটাক করে শুরু করলাম। প্রথমত আমি আমার বাগানে সবথেকে প্রথম গাছ যেটা হলো এই হচ্ছে আমার সেই ছাদ বাগানের শুরু এই গাছটাকে দিয়ে। এটা একটা ওই বললাম আপনাদের যে পাতিলেবুর গাছ, এই গাছটা দিয়ে আমার শুরু হয়েছিল এই ছাদ বাগানের যাত্রা। তো একটা গাছ বসানোর পরেই বন্ধুদের থেকে পরামর্শ নিয়ে নিয়ে আরও আমি গাছ শুরু করেছিলাম, অনেক গাছ। তো এই করতে করতেই আমার ছাদে এতগুলো গাছ হয়েছে। আগে তো আমার ধারণাই ছিল না যে ছাদেও আবার গাছ করা যায় বা ফল করা যায় বা সবজি করা যায়, এটা আমার ধারণার মধ্যেই ছিল না। এই গাছটাতে মোটামুটি সবেদাও ধরেছে, সবেদা ধরেছে বলতে মানে ফুল এসছে আর কি, ফুল এসছে, এখনও সবেদা ধরেনি। এই গাছটা একদমই ছোটো এনেছিলাম, তো আনার পরে অনেকবারই ফুল এসছিলো। আমি যতবারই ফুল এসছিলো ততবারই আমি ফুলগুলো ফেলে দিয়েছি। আর গাছটার পাতাগুলো দেখুন, একদমই ফ্রেশ গাছ। গাছগুলোকে আমি এতটাই যত্নের মধ্যে রাখি, পাতাগুলো দেখুন কত সুন্দর ফ্রেশ একদম। এখানে দেখুন আমার কুল গাছের চারা, কুল গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে আর প্রতিটা ডালে ফুল এসছে দেখুন খালি একবার। এখানে তো আবার ফুল থেকে ফলেও পরিণত হয়েছে। দেখুন প্রতিটা ডালে থোকায় থোকায় ফুল এসছে। জানি না ফল কতটা আসবে বা কতটা ফল দাঁড়াবে। আর এই বছর প্রথম ফুল এসছে। ফুল এসছিলো একবার, আর এর আগেও একবার এসছিলো, তখন গাছটা অনেকই ছোটো ছিল, তো আমি ওগুলোকে ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। আমার একটা বন্ধু বলল যে এখন নিস না, পরে যখন ফুল আসবে তখন নিবি, এখন এই ফুলটা না নেওয়াই উচিত, যে না হলে গাছের গ্রোথের সময় আপনি যদি ফুলটা নেন বা ফল নেন তো গাছের গ্রোথটা আটকে যাবে।
গাছটা আর বাড়বে না। এটা হলো একটা, আমার ছাদে দুটো কুল গাছ আছে, এখানে একটা কুল গাছ আছে, দেখুন এই গাছটাতেও ফুল ভরে গেছে। তবে একটা কনফিউশন হচ্ছে আমার যে আমি দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা ছিল নারকেল কুল আর একটা হলো বলসুন্দরী। তবে আমি গুলিয়ে ফেলেছি যে এইটা নারকেল কুল নাকি ওইটা নারকেল কুল, জানি না। আশা করছি মনে হচ্ছে এইটাই হতে পারে, হয়তো যে এইটাই হয়তো নারকেল কুল হবে হয়তো মনে হচ্ছে। এই গাছটাতে দেখুন পুরো ডালে ডালে ফুল ভরে গেছে, প্রতিটা ডালে ফুল ভরা ভরা, দেখুন শুধু একবার। আর আপনারা একটু আমাকে জানাবেন যে কেউ যদি জেনে থাকেন যে এই সময় ফুল আসলে গাছে মানে কি দিলে সবথেকে বেশি ভালো হয়। আমি মোটামুটি জানি, তবু আপনারা কেউ কিছু স্পেশাল কিছু টিপস জানলে আমাকে একটু জানাতে ভুলবেন না। আর এপাশে দেখুন একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটা কত সুন্দর হয়েছে দেখুন খালি একবার। আর গাছে পেয়ারাও ধরে আছে। আর এই গাছটাতে আমি একটা কলম বেঁধে রেখেছি, দেখা যাক কলমটা সাকসেসফুল হচ্ছে কি না। আর এই বিষয়ে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো যে কলমটা আমি বেঁধেছি যে সাকসেসফুল হলো কি না হলো, সেটা আপনারা দেখতে পাবেন। এই গাছটা আমি এই যে ওপরে যেটুকু দেখছেন আমি এতটুকুই নিয়ে এসেছিলাম, তা থেকেই এতটা বড় হয়ে গেছে, এখন অনেকটা বড় হয়ে গেছে গাছটা। আর আমি প্রুনিং করার কথা ভাবছিলাম, তার জন্যই আমি ডালটাতে একটা কলম বেঁধে দিয়েছি। ভাবলাম যে প্রুনিং করার আগে যদি কলমটা হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। আর এখানে যেটা দেখছেন আপনারা, এটা জলপাই গাছ, মিষ্টি জলপাই। এটা আমি এই গাছটা যখন আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম তখন এর মধ্যে ফুল ভরা ছিল, তবে সেই ফুলগুলো পরে ঝরে গেছিলো। আর এখনও পর্যন্ত একবারও ফুল আসেনি। দেখা যাক কবে আসে আর কেমন টেস্ট হয় বা কেমন ফল হয় সেটাও দেখব। এটার কয়েকটা ডাল আমি কয়েকদিন আগেই কেটে দিয়েছি, আর নতুন নতুন অনেক ডালপালা ছেড়েছে গাছটাতে। গাছটা তবে খুব সুন্দর হয়েছে।
আর এটা হলো সবার পরিচিত লেমন গ্রাস। এটা অনেক দিন আগেই আমার এক বন্ধু দিয়েছিল আমাকে, তো আমি একখানা গাছ এনে বসিয়েছিলাম, তা থেকেই এতটা হয়ে গেছে। প্রায় প্রায় আমরা চায়ে দিয়ে এটাকে চা বানিয়ে খাই, তো বেশ ভালো টেস্ট লাগে, অনেকটা আদা চায়ের মতোই লাগে খেতে, বেশ সুন্দর, আর গন্ধটাও বেশ ভালো। আর এটা একটা পাতিলেবুর গাছ, এটা আমাদের বাড়ির পাশের এক কাকিমায়ের গাছ থেকে আমি ডাল কেটে এনেছিলাম, তা থেকেই বসিয়ে এই চারাটা বেরিয়েছে। দেখা যাক কত দূর হয়। গাছটা মনে হচ্ছে ভালোই হবে, পাতাগুলো তো বেশ ভালোই ছেড়েছে, আশা করছি গাছটা বেঁচেই থাকবে। এখানে দেখুন একটা লিচু গাছ, আর এখানে ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছে আবার ড্রাগন গাছটাতে নতুন নতুন দেখুন নতুন নতুন ডাল বেরিয়েছে। তবে অবশ্য আমার গাছে এখনও একবারও ড্রাগন হয়নি। এই গাছটা যেহেতু ছোট, ওপাশে একটা বড় গাছ আছে, কিন্তু এখনও ড্রাগন হয়নি একবারও, বা ফুলও আসেনি বা ফলও হয়নি। আর আমি এখনও পর্যন্ত ড্রাগন ফল কোনোদিনও খাইও নি, তো আমি টেস্টটা কেমন হয় জানিও না। আমার আশা আছে যে আমার নিজের গাছেই ড্রাগন ফলিয়ে তারপরেই আমি ড্রাগন টেস্ট করব। এদিকে দেখুন এখানেও দুটো বেরিয়েছে। আর এপাশে আছে লিচু গাছ। এটা আমার ওয়াইফের আবদার ছিল যে বাড়িতে একটা লিচু গাছ বসাতে হবে, তাই আমি এই লিচু গাছটা বসিয়েছিলাম। নতুন নতুন ডালপালাও ছেড়েছে। এই গাছটা আমার নিয়েছিল 150 টাকা, আমি এভারেস্ট নার্সারি থেকে এনেছিলাম। আমার এখানে যা গাছ দেখছেন বেশিরভাগই এভারেস্ট নার্সারি থেকে আনা। আর এদিকে দেখুন থার্মোকলের পেটির মধ্যে পুরো পুদিনার বাগান হয়ে গেছে। এখানে পুরো পুদিনার বাগান হয়ে আছে। আগের দিন ছাদ পরিষ্কার করতে গিয়ে এইগুলো ওপরে তুলে দিয়েছিল আমার ভাইপো।
এটা আমার এক বন্ধুর বাড়ি থেকে দুটো কি তিনটে ডাল এনেছিলাম আমি, তা থেকেই দেখুন পুরো জঙ্গল হয়ে গেছে। আবার এর মধ্যে ফুলও এসছে। আর এই গাছটা প্রায় এক বছরের ওপরে বয়স আছে। এখানে তিনখানা গাছ বসানো আছে। এটা আমার বোনের বর এনে দিয়েছিল, তো আমি এনে বাড়িতে বসিয়েছিলাম। প্রথমত আমার ভাইপো নর্মাল মাটিতে বসিয়েছিল, তো গাছটা বাড়ছিল না। তা আমি আবার সেটাকে ভালো করে মাটি তৈরি করে তারপরে একটা ভালো মাটিতে বসিয়ে দিয়েছিলাম। এই ক্যারেটের মধ্যে আছে এটা। এখন দেখুন গাছটার গ্রোথ বেশ ভালোই এসছে। আর এখানে দেখুন একটা ফুলের গাছ আছে। এই ফুলের গাছটা দেখুন একটা মিষ্টির টবের মধ্যে আছে, মানে মিষ্টির হাঁড়ির মধ্যে। তো এই গাছটা দেখুন ওই ছোট্ট হাঁড়ির মধ্যে দেখুন কত সুন্দর হয়েছে, ফুলও এসছে দেখুন। আর এদিকে একটা মালবেরি গাছ আছে। এটা আমার এক বন্ধুর কাছ থেকে ডাল নিয়ে এসেছিলাম, সেই ডালটা থেকেই এই গাছটা তৈরি করা হয়েছে। আবার এর মধ্যে একটা ফলও এসছে দেখুন। মালবেরি তবে ফুল খুব টেস্টি, আমার তো খুবই ভালো লাগে। হালকা টক আর মিষ্টি, পেকে গেলে কালো হয়ে যায়, কাঁচা থাকলে তখন একটু লাল লাল থাকে। আর এদিকে হলুদ গাছ বসানো আছে, ওখানেও দেখুন ক্যারেটের মধ্যে পুদিনা গাছ পুরো ভরে গেছে। দেখুন পুদিনা গাছ পুরো একদম জঙ্গল হয়ে গেছে ক্যারেটটার মধ্যে। আর এই ড্রামের মধ্যে আমার ট্যাঙ্কের অতিরিক্ত জলটা পড়ে আর এখানে স্টোর হয়, আমি এই জলটাই আবার গাছে দিয়ে দিই। ওখানে দেখুন লঙ্কা গাছ বসানো আছে। এই গাছ দুটোতে প্রচুর লঙ্কা হয়। আমি এই লঙ্কার ভিডিও আপনাদের শর্টস বানিয়ে দেখেছিলাম। এই গাছ দুটো খুবই ভালো, প্রচুর লঙ্কা পেয়েছি এই গাছ দুটো থেকে, আর এখনও নিয়ে গেছি।
আবার ফুল এসছে। আর এপাশে আমার এক বন্ধুর গিফট করা আমলকি গাছ গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে। এই গ্রো ব্যাগগুলো দেখছেন আপনারা, এই গ্রো ব্যাগগুলো আমার নিজের হাতে তৈরি করা। তো আমি একদিন আপনাদের ফর্মুলাটা দেখাবো।
এই দেখাবো।
এদিকে দেখুন কামরাঙা গাছ, আর গাছটাতে ফুলও এসছে। দেখুন ছোট্ট গাছে দেখুন কত ফুল এসছে, আর তার মধ্যে ফলও ধরে গেছে। এটা একটা ছোট্ট গামলাটাতে। আর গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম এটা হয়তো টক হবে হয়তো কামরাঙাটা, কিন্তু না, আমার ধারণা ভুল। আমার কামরাঙাটা খুবই মিষ্টি। এখানে দেখুন আমাদের পাশের বাড়ির ছাদেও কতগুলো ফলের গাছ বসিয়ে রেখেছে। ওদিকে অ্যালোভেরা আছে, করমচা আছে, পেয়ারা গাছ আছে দুটো, এখানে একটা লেবু গাছ আছে আর একটা জামরুল গাছ আছে। তো এখন আজকালকার দিনে দেখা যায় মোটামুটি সবার বাড়ির ছাদেই কিছু না কিছু গাছ করেছে সবাই। তবে জিনিসটা খুবই ভালো, এদিকে সবুজ থাকলে দেখতেও সুন্দর আর পরিবেশও সুন্দর থাকে। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।